অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার।
মমতা বন্দ্যোপাধ্যায় দূর হটো, চলো পশ্চিমবঙ্গ থেকে ভাগো এখান থেকে।
কোর্ট কি রায় দেবে সোমবার? তুই শনিবার দিন জানলি কোত্থেকে?
আরে mamata banerjee, আপনি যে চোর, আপনাকে আমি তুই তুমি করব না, আমাকে সে কালচার আমার বাড়ি দেয়নি।
টোটাল রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি। ছাব্বিশ হাজার ছেলে মেয়ে মানে প্রায় দেড় লক্ষ দু লক্ষ পরিবার। আট বছর তারা চাকরি করেছে, চার সপ্তাহের মধ্যে সব টাকা ফেরত দিতে হবে। Is it possible? অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার, আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি। ছাব্বিশ হাজার টিচারদের চাকরি চলে যাবে, আমরাও লড়ে যাব। যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব। বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে।
কোনো আমি যদি রাজনীতি নাও করতাম আজকে, তাহলেও আজকে আমি এই কথা বলতাম। যদি আমি এজলাসে বসতাম, আজ তো আমার এজলাসে বসার দিন ছিল, আমি তো প্রকৃতপক্ষে অবসরপ্রাপ্ত নই, আমি পদত্যাগ করে চলে আসা একজন মানুষ। যদি আজকে আমি এজলাসে থাকতাম, আমি জোর গলায় একই কথা তাদের ওই দালালগুলোকে ডেকে এগারো নম্বর ঘর থেকে বার অ্যাসোসিয়েশন থেকে ডেকে বলতাম যে তোমরা আমার ঘরে পেপার ওয়েট নিয়ে ঢুকেছিলে, ছেঁড়া জুতো নিয়ে ঢুকেছিলে, কিছু করতে পারোনি, ভয় আমাকে দেখানো যায় না। তোমরা আজকে কি বলবে? দালাল, জোচ্চোর। এই মানুষটিকে আমি, এই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি আর আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে মানতে রাজি নই। আমি তাকে আর কখনো মুখ্যমন্ত্রী বলবো না, আমি তাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলবো। ন্যায় বিচার দেওয়ার জন্যে কলকাতা হাইকোর্টে আরও অনেক সক্ষম বিচারপতি আছেন, দু একজন কুলাঙ্গার সর্বত্রই থাকে, তাদের কথা বাদ দিন। সক্ষম অনেক বিচারপতি আছেন, তারা ন্যায় বিচার দিচ্ছেন এবং দেবেন। আমি সাধারণ মানুষের কাছে নেমে এসেছি আজকে সেখান থেকে, এবং আমার কোনো আক্ষেপ নেই। আমি আজকে আওয়াজ তুলেছি, মমতা বন্দ্যোপাধ্যায় দূর হটো, চলো পশ্চিমবঙ্গ থেকে ভাগো এখান থেকে। পশ্চিমবঙ্গের ইতিহাস হচ্ছে বিধান রায় থেকে বুদ্ধদেব ভট্টাচার্য পর্যন্ত মুখ্যমন্ত্রীত্বের ইতিহাস। আপনি কে? ক্রমাগত মিথ্যে কথা বলে চলেন। কোন মুখ্যমন্ত্রী এত মিথ্যে কথা বলেছেন আমরা কেউ শুনিনি। আমার জ্যোতিবাবুর জ্যোতিবাবুর সময় থেকে বুদ্ধদেব ভট্টাচার্য সময় অবধি স্পষ্ট মনে আছে প্রতিটা বক্তব্য, কাউকে এত মিথ্যে কথা বলতে শুনিনি। এত মিথ্যে কথা বলে আপনি মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের।
চলে যান এখান থেকে, নয়তো আপনাকে আমরা তাড়িয়ে দেবো, এটা জেনে রাখুন।
এই যে বললো না বোমা ফাটাবো, বোমা কি না ছাব্বিশ হাজার লোকের চাকরি খেয়ে নিচ্ছে, এটা নাকি বোমা। বুঝুন, মানুষের জীবনকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার নাম হচ্ছে বোমা। কোর্ট কি রায় দেবে সোমবার? তুই শনিবার দিন জানলি কোত্থেকে? যদি রায়টা নিজেরা লিখে না দিস, যদি রায়টা নিজেরা তৈরি করে না দিস, তোরা জানলি কোত্থেকে? ওহে বিজেপির গদ্দার, জেনে রেখো, সারা ভারতবর্ষে তোমরা এবার ক্ষমতায় আসবে না।
পিসি কেমন ঠগি, পিসির অবস্থাটা কি হয় দেখবেন। আজকেই তো পায়ে কাঁটা ফুটে গেছে, লাফাচ্ছে, বলছে তুই জানলি কি করে শনিবার? আরে mamata banerjee, আপনি যে চোর, আপনাকে আমি তুই তুমি করব না। আমাকে সে কালচার আমার বাড়ি দেয়নি। আপনার ওই কালীঘাটের পুঁতি গন্ধময় নালার কালচার বলে আপনি প্রধানমন্ত্রীকে সব সময় নোংরা ভাষায় বলেন। চাকুলিয়াতে বিরোধী দলনেতার নাম না ধরে আমাকে বলছে তুই গদ্দার, তুই জানলি কি করে শনিবার, আগের দুদিন আগে। আরে আপনি যে চোর, আপনার ওই দেড়শো কেজি ওজনে মোটা পার্থ, সে যে চোর এটা সবাই জানে। তৃণমূল মানে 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 চোর ধরো, চোর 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 ধরো। তৃণমূলকে সবাই চোর জানে, মুশারফ চোর, তার পিসিও চোর, দুনিয়ার লোক জানে। ইংলিশ বাজারে কটা ফ্ল্যাট, কলকাতায় কটা ফ্ল্যাট, কোথায় কি করেছে আমরা জানি না, সব ঠিকুজি আমাদের কাছে আছে, সময় মতো ব্যবহার হবে।